নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। প্রতিদিনের মতন আজকেরও চলে আসলাম আরও একটি নতুন দিনে নতুন ব্লগের সাথে। আর আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। তো সকালে প্রায় উঠতে একটু লেট হয়ে গেল, আর উঠেই এই যে আমার ছেলে কিন্তু এখনও ঘুমিয়ে আছে, আর আমি আমার কাজগুলো করছিলাম। এখন প্রায় বাজে দেখো 7:30, 7:36 হয়ে গেছে। আর বাইরে রোদ্দুর কিন্তু এমনভাবে উঠেছে মনে হচ্ছে যেন অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু তা নয়, হ্যাঁ ওই 7:30টার মতন বেজে গেছে। তো উঠে জামা টামাগুলো সব তুলে নিচ্ছি এখান থেকে, ব্রাশ করা হয়ে গেছে। আর এগুলো কালকের গেছিলাম আমরা একটু মার্কেটে, তার জন্য জামা টামাগুলো সব এখানেই মেলানো ছিল। কলগেট শেষ হয়ে গেছিলো, তোমার দাদাভাই এই যে সকালে গিয়ে এক্ষুনি আনলো নতুন নতুন কলগেট। ছেলে এই নতুন কলগেটেও ব্রাশ করবে, তার জন্য এটা আমাকে বললো তুমি এটা খুলে দাও, আর আমি পুরোনোটা নিতে বললাম, তো ওইটাও নিল না। তো চলো ওকে এই যে ব্রাশ করে নিই, ও তো নিলেই এক্ষুনির মধ্যে ব্রাশ করে নেবে, মানে সেকেন্ডের মধ্যে একটু মুখের ওদিক এদিকেই করে দেবে, এদিক ওদিক ব্যাস হয়ে গেল। তো ওকে একটু ধরে এরকম সময় নিয়ে ব্রাশ করাতে হয়, আর বলি যে না হলে পোকা লেগে যাবে। তো যাই হোক ব্রাশ টাশ করিয়ে চলে এসেছিলাম। দেখো আমি খেয়ে নিয়েছি ছোলার ছাতু, আর ওকেও একটু দিলাম, ও ব্রাশ করে আসতে। আর ওই দিকে তোমার দাদাভাই দেখো পড়াচ্ছে, সকাল সকাল পড়তে এসেছে। আর আলনাটা এখনও তো আসেনি, দোকানে আছে, সারানো চলছে, তার জন্য জামা কাপড়গুলো এদিক ওদিক হয়েই আছে সব। আর এদিকে আমার বিছানো মানে তোলার আগে আমি এই যে বেড কভার আর বালিশের কভারগুলো সব আমি এখানে সার্ফে দিয়ে দিচ্ছি। আর আমার এই যে বেডশিটগুলো না সাদা হওয়ার কারণে ভীষণ নোংরা হয়ে যায়, তাই 4-5 দিন অন্তর এরকম ধুয়ে রাখতে হয়। তো চলো আর একটা পেতে দিয়েছি এখানে বিছানাতে। আর আমার ছেলে এই যে গুছিয়ে রাখি, তো ও পড়াশুনো করে আসবে, তারপরে সারাটা দিন এর ওপরেই ওর নাচ। আমাদের এই যে বেডটা দেখতে পাচ্ছ, খাট তো আছে, বাট আমরা কিন্তু খাটে ঘুমোই না, খাটগুলো সব মানে নষ্ট হয়ে গেছে। কেন কি বলতো, এইগুলো তোমার দাদাভাই যখন এখানে আগে ভাড়ায় থাকতো, মানে গ্র্যাজুয়েশন লাইফে, তখন থেকেই এই সিঙ্গেল খাটগুলোতে অনেক ছেলেরা এখানে, যেহেতু এখানে মানে ছেলেরা ভাড়ায় থাকতো, তো মানে বয়েজ মেসের মতন ছিল, তার জন্য এখানে কিন্তু ওরা ঘুমোতো। তো সেই সিঙ্গেল খাটগুলোই মানে বেডগুলোই আমরা এখন বিয়ের পর আমরা নিচ্ছি, তো ওর অবস্থা এখনও নেই, কারণ এটা গোডাউনে ছিল, তারপরে আমরা আসার পর থেকে এখানে ইউজ করি। তো যাই হোক, এই জন্য আর ঘুমোই না, আমরা এই মেঝেতে বিছানা করে রাতে ঘুমোই। এখানে প্রায় এক মাস ধরে এখানে ঘুমোচ্ছি এরকম। আর এর আগে ছিল, আমরা যাই হোক চালিয়ে নিয়েছিলাম, কিন্তু এই যে যখন রুমটা চেঞ্জ করি তখন মানে বওয়ার সময় খাটগুলো সব আরও বেশি মানে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছিল বওয়ার দিনই আরও বেশি খুলে টুলে গেছে, এই জন্য আর আমরা ওটাকে সারিয়ে দিতে বলছিলাম, তো সারায়নি মিস্ত্রি, তার জন্য আমরা নিচেই ঘুমোই। আর এটাই হচ্ছে একটাই কারণ, আর কিছু নয়। আর ঠান্ডাতে এমনিতে মেঝেতে ঘুমোতে ভালো লাগে, তবুও খাট থেকেও আমরা নিচে ঘুমোতে হয় আমাদেরকে। তো চলো চলে এসেছিলাম, ওই যে জামা কাপড়গুলো সকালে তুলেছিলাম ওইগুলো সব গুছিয়ে নিয়েছি। আর কালকে না আমরা গিয়েছিলাম ওই স্টিলের দোকানে, মানে স্টিল ফার্নিচারের দোকানে, কারণ আমি স্টিলের ওই পালঙ্কগুলো কেনার জন্য আমরা দেখতে গেছিলাম। তো ভীষণ দাম বলছে, তবুও মানে একটা নিতেই হবে, কারণ ভাড়ায় থাকি আজ 5-6 বছর ধরে এরকম অন্যের খাটে বা যাই হোক এরকম করে চালিয়ে এসছি নিচে নিচে ঘুমিয়ে, কিন্তু এখন ভাবছি না একটা নিয়েই নিই, যেহেতু আমরা ভাড়ায় থাকি, সব জায়গায় তো আর এরকম খাট পাওয়া যাবে না। আর এখানে এই যে ভাঙা খাট, তার জন্য নিতেই হচ্ছে। তো যাই হোক দেখে এসেছি, পছন্দ হবে কিনা জানি না। আর এখানে দেখো আমার ছেলে ক্যামেরা করছিলাম বলে ওই রকম দুষ্টুমি করলো সকালে। তারপরে দেখো কালকের ওই বাইরে গেছিলাম, তার জন্য মিহিদানা নিয়ে এসেছিলাম, ওগুলো ছিল, তো চিড়ে আর মিহিদানা খাওয়া হয়ে গেছে। আর কালকের আমাদের বাড়িতে মানে গেস্ট এসেছিলো, অনেকেই এসেছিলো, তো তার জন্য চা খাওয়া হয়েছিলো। আর ওইগুলো আর গোছানো হয়নি, রাতে এসেছিলো যেহেতু, মানে আমরা মার্কেট থেকে আসার পরে ওনারা এসেছিলেন, তো তার জন্য ওগুলো গোছানো হয়নি। আজকে সকালটা ভালো করে গুছিয়ে নিলাম, যেখানে যেখানে জিনিসগুলো সেখানে করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে দেখাবো খাটের ফটোগুলো, হয়তো আজকে শেয়ার করতে পারবো না, সরি খাট বলছি, ওই যে স্টিলের যে পালঙ্কগুলো বলে ওইগুলো। আর কাঠেরগুলো ভীষণ দাম। অনেক জায়গা ঘুরেছি আজ, মানে 4-5-6 দিন ধরে হয়তো ঘুরেছি, অনেক জায়গায় গেছি মার্কেটে, তো ভীষণ দাম বলছে, ওইগুলো আমাদের মানে সাধ্যের বাইরে, তার জন্য স্টিলেরগুলোই কিনে নিচ্ছি। স্টিলেরগুলোও অনেকটাই দাম, তো যাই হোক কিনতে তো হবে, তার জন্য ওটা নিচ্ছি। আর জানো তো এইমাত্র আমার মানে ননদ ফোন করেছিল, ও আসবে আজকে। আর আজকে হ্যাঁ আজকের বুধবার, ওর হচ্ছে মানে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলো তমলুক, তো অনেকটা দেরি হয়ে গেছে। আমিও বলেছিলাম যে এখানে আসতে, তো আসবে বলেছে। এখন প্রায় বাজে 10:30 মতন। আর আমাদের কিন্তু সকালে সেই যা খেয়েছিলাম চিড়ে আর মিষ্টি, আর খাওয়া হয়নি। আর এখন তোমাদেরকে দেখাচ্ছিলাম গ্লুকন-ডি করছি। আর এর মাঝখানে প্রায় আধ ঘন্টা পরে ননদ এসছে, তো এখন এই যে আলু আর কচু রোজকারের মতন আমাদের ভাজা হয়, ওটাই ভাজা মানে হয়ে গেছিলো, তো ওইটাই দিয়ে মুড়ি আমরা খেয়ে নেবো এখন সবাই। মানে ননদ এসেছে আর ছোট্ট আমাদের পুচকি এসছে, তোমাদেরকে দেখাবো পরে। এখন চলে এসেছিলাম সবজি কাটতে, আর সবজিগুলো কেটে দেবো। আর তোমার দাদাভাই আজকে রান্নাবান্না করবে, তো আমি একটু ওর সঙ্গে একটু সময় কাটাবো। যে যখন মানে সময় পাবে পুচকির সঙ্গে সবাই সময় কাটায়। আর সবাই খুব মানে যেহেতু পুচকি একেবারে ছোটো, আগে খুব মানে ভালোবাসে। তো তোমাদের দাদাভাইও রান্না করছে আর ওর সঙ্গে একটু সময় দিচ্ছে। আর যেহেতু আমাদের বাড়িতে আসে এরকম মাঝে মাঝে সময় একটু দিলেও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর ছেলেও বোনকে পেয়ে ভীষণ খুশি, ওখানে খেলছে। আর দেখো এই যে আমার সবজি টবজি কাটা হয়ে গেছে দুপুরে রান্না বান্নার জন্য। আর অনেকটা দেরি হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠতে উঠতে প্রায় 11:30 বেজে গেছে। আর আমরা তো জানি না ওরা আসবে বলে, হঠাৎ করে বললো। তো আমাদের মানে সেরকম কোনো কিছু কেনা ছিল না, আয়োজন করা ছিল না। তো সকালবেলা মানে কালকে আমাদের রুমের সামনে ফিস্ট হয়েছিল, আর মালিকের সব কাজের লোকদের নিয়ে। তো ছেলে কাল থেকে ভীষণ আড়ি করছে যে চিকেন খাবে, যেহেতু আমাদের রুমের সামনে ফিস্ট হচ্ছিলো, ও বাচ্চা মানুষ তো তাই ভেবেছিলো হয়তো ওকে দেবে। তো যাই হোক, এই জন্য সকাল সকাল তোমার দাদা ভাই অল্প করে একটু চিকেন নিয়ে এসেছে, তো সেইটাই ছিল ভাবছি, সেটাই আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো ব্যাস। আর অনেকটা দেরি হয়ে গেছে, আর এখন গেলেও হয়তো পাবে না, তার জন্য আর যায়নিও। আর এই দেখো পুচকির সঙ্গে একটু আমি খেলছিলাম, ভিডিও করছিলাম। ওর মা গেছে স্নান করতে, আর ওর সঙ্গে খেলছিলাম। ও না দাদা বলতেছে, মানে শিখে গেছে, ও সে ছোটোবেলা থেকে দাদা বলে। আমার ছেলেও ভীষণ খুশি দাদা বলে ডাকছে, তো আমি ওকে বললাম দাদা বলতে, ও তাই বলছিল। আর এই যে দেখো, আর তোমার দাদা ভাই তো ওদিকে রান্নাবান্না করছে, আমি একটু একটু করে হেল্প করছি ওকে। এই যে একটু মশলাগুলো গরম মশলাটা একটু গুঁড়ো করে দিয়েছি তার আগে, আর এখন এই যে একটু জিরে বেটে দিয়ে দিয়েছি। আর জানো তো আজকে মানে চিকেনটা একেবারে ছোটো ছোটো করে নিয়ে এসেছে, তো কষানোর পরে আরও ছোটো হয়ে গেছে। তোমার দাদাভাইকে তার জন্য বলছি যে এগুলো পুরো সে গেঁড়ির মতন হয়ে গেছে, মানে সে যে গেঁড়া বলে, তো আমরা জানি না তোমরা কী বলো, তো সেটার মতন লাগছিলো। আর দেখো এখন প্রায় 1:10 হয়ে গেছে। ছেলে আর ছেলের বোনও স্নান করা হয়ে গেছে, আমার আর তোমার দাদাভাইয়ের হয়নি। তো এদিকে রান্নাবান্না করছিলো তোমার দাদাভাই, এটা ভিডিও করে রেখেছে তোমার দাদাভাই, আর আমি স্নান করতে গেছিলাম। তো চলো, আর এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা আমার পাশে ছিলে, কন্টিনিউ করছিলে ভিডিওটি, তো তোমাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন, তো তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর ছেলে আর ছেলের বোনকেও ওখানে খেতে দিয়ে দিয়েছিল দাদা ভাই। অনেকটা দেরি হয়ে গেছিলো, 1:30 বেজে গেছে প্রায় স্নান টান করে আসতে আসতে। আর এই যে আমাদের ভাতও বেড়ে নিয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।